আসসালামু আলাইকুম সুপ্রিয় এইচএসসি পরীক্ষার্থীবৃন্দ, যারা 2024 সালে পরীক্ষা দিচ্ছ, আমি তাদের জন্য ধারাবাহিকভাবে সাজেশন ভিডিও আপলোড দিচ্ছি এখন। তো আজকে ইংলিশ প্রথম পত্র সমস্ত বাংলাদেশের যতটা বোর্ড, 9টা বোর্ড রয়েছে, 9টা বোর্ডের জন্য আজকে আমি ইংলিশ সাজেশন নিয়ে আসলাম। তো ইংলিশ সাজেশনে বিস্তারিত বলার মতো কিছু নেই, আমি অলরেডি প্যাসেজের প্রথম শব্দগুলো আমি লিখে রেখেছি। আপনারা প্রথম শব্দ দেখে সিন প্যাসেজ 1 এবং 2 নম্বর জন্য যে সিন প্যাসেজগুলো আসতে পারে, এই জন্য এখানে 12টা প্যাসেজ লিখে রেখেছি। এই 12টা আপনারা দেখলে ইনশাল্লাহ কমন পেয়ে যাবেন। তবে কথা হচ্ছে 2023 সালে আপনি যে বোর্ডের পরীক্ষার্থী, সেই বোর্ডের এই প্যাসেজ যেটা আসবে এখানে যদি চলে আসে তাহলে সেটা আপনি বাদ দিবেন। ঠিক তদ্রূপ সামারি রাইটিংয়ের মধ্যে আমি এখানে 10টা প্যাসেজ এনেছি। সামারি রাইটিংয়ের জন্য প্যাসেজ দিয়ে সামারি লেখার জন্য বলা হবে। এই 10টার মধ্যে ইনশাল্লাহ আপনারা কমে পেয়ে যাবেন। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ যে প্রশ্নটা হচ্ছে কোয়েকশন নম্বর 4 এবং 5, এটা হচ্ছে ক্লোজ টেস্ট উইথ অথবা উইদাউট ক্লোজ। এটা সাধারণত কমন পড়ে না, এটা আনসিন প্যাসেজ থেকে দিয়ে দেয়। তারপরেও আমি 15টা প্যাসেজ সিলেক্ট করেছি। আশা করা যায় যদি ভাগ্য ভালো হয় তাহলে এখান থেকে আপনারা ক্লোজ টেস্ট উইথ ক্লোজ অথবা উইদাউট ক্লোজ আপনারা কমন পেয়ে যেতে পারেন ইনশাল্লাহ। তো এখানে রয়েছে 15টা প্যাসেজ। আশা করা যায় এই 15টা প্যাসেজ আপনারা প্র্যাকটিস করেন টেস্ট পেপার থেকে, তাহলে ইনশাল্লাহ আপনারা কমন পেয়ে যেতে পারেন। তো আমরা 1 থেকে 5 পর্যন্ত প্রশ্নের সাজেশন দিয়ে দিলাম। এরপরে আমরা দেখব 6 থেকে বাকি ইয়েগুলা। 6 নম্বর কোয়েকশনটা হচ্ছে রিঅ্যারেঞ্জিং। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। এখানের মধ্যে মার্ক পাওয়াটা A+ পেতে হলে অবশ্যই জরুরি। তো আমি রিঅ্যারেঞ্জিং 15টা দিয়েছি আপনাদেরকে, একটু বেশি দিয়েছি, 5টা আমি বেশি দিয়েছি, মূলত 10টা দেওয়ার কথা। তো আমার টার্গেট হচ্ছে কমন পাওয়া। আশা করা যায় 15টা পড়লে আনকমন হওয়ার কথা নয়, আপনি যে কোনো বোর্ডেই থাকুন না কেন। এই হচ্ছে রিঅ্যারেঞ্জের প্রথম লাইনটা, এটা দেখে আপনারা প্র্যাকটিস করবেন, একবার দেখলেই পারা যাবে এটা। আচ্ছা, question number 7, graphs and charts. এটাও খুবই গুরুত্বপূর্ণ একটা ইয়ে, হয়তো গ্রাফস আসতে পারে অথবা চার্ট আসতে পারে। তো আমি এখানে 10টা দিয়েছি, এই 10টা আপনারা ভালোভাবে প্র্যাকটিস করবেন, ইনশাল্লাহ কমন পেয়ে যাবেন। লাস্ট হচ্ছে স্টোরি রাইটিং। 8 নম্বর প্রশ্ন হচ্ছে স্টোরি রাইটিং। স্টোরি রাইটিং সাধারণত বানিয়ে লিখতে হয়। এরপরে আপনাদেরকে আমি 10টা দিয়েছি, আশা করা যায় এই 10টার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যেতে পারেন। আমি প্রথম শব্দটা লিখে রেখেছি প্যাসেজের স্টোরির, অর্থাৎ হেডলাইনের যে প্রথম শব্দটা, এই প্রথম শব্দটা লিখে রেখেছি। হেডলাইন দেখে দেখে আপনারা ইনশাল্লাহ 10টা ভালোভাবে প্র্যাকটিস করে যাবেন, ইনশাল্লাহ কমন পেয়ে যাবেন। এরপরে আমরা দেখব 9 নম্বর প্রশ্ন।
লাস্ট অ্যান্ড ফাইনাল 9 নম্বর প্রশ্ন, ইনফর্মাল লেটার অথবা ইমেইল। তো এটা সাধারণত ইনফর্মাল লেটারই পরীক্ষাতে আসে, ইমেইল আকারেও আসতে পারে। নিয়ম জানলে ইনশাল্লাহ আপনারা ইয়ে করতে পারবেন। এই 10টা দিয়েছি, ইনশাল্লাহ 10টার ভিতরে ইনশাল্লাহ একটা কমন পেয়ে যাবেন। তো এই ছিল আপনাদের ইংলিশ ফার্স্ট পার্টের সাজেশন। সবার পরীক্ষা ভালো হোক সেই প্রত্যাশা রেখে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।